ভোটার তালিকার নিবিড় সংশোধন নিয়ে এত আপত্তি কিসের? বিহারে দাঁড়িয়ে একযোগে কংগ্রেস এবং আরজেডিকে নিশানা করলেন অমিত শাহ। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে তোপ দেগে অমিত শাহের তোপ। ভোটার তালিকায় এই সংশোধন প্রথমবার হচ্ছে না, কংগ্রেসেরই পূর্বপুরুষ জওহরলাল নেহেরু এটা শুরু করেছিলেন।
राहुल जी को भी कहना चाहता हूं, बंद करिए ये वोट बैंक की राजनीति। मतदाता शुद्धिकरण पहली बार नहीं हो रहा है। आपके परनाना जवाहरलाल नेहरू ने शुरू किया था।
বিহারের জনসভায় অমিত শাহ দাবি করেন, ভোটার তালিকাকে অনুপ্রবেশকারী মুক্ত করা জরুরি ছিল। লালু প্রসাদ যাদব বা কংগ্রেস যদি অনুপ্রবেশকারীদের ভোটে ক্ষমতায় আসতে চায়, তাহলে বিহারের মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। শাহের সাফ কথা, অনুপ্রবেশকারীদের ভোটে কোনো সরকার গঠিত হবে না, এরাই বিহারবাসীর চাকরি দখল করে নেবে। গোটা নিবিড় সংশোধন প্রক্রিয়ায় যেভাবে বিরোধীরা আপত্তি জানাচ্ছে, সেটাকে অনুপ্রবেশকারীদের পক্ষ নেওয়া হিসাবেই দেখছেন শাহ।
घुसपैठिए को मतदाता सूची से निकालना चाहिए या नहीं निकालना चाहिए? अरे जोर से बोलो, निकालना चाहिए या नहीं निकालना चाहिए? चुनाव आयोग ने S I R करना चाहिए या नहीं करना चाहिए? अरे मुझे बताए लालू प्रसाद जी, किसको बचाना चाहते हो? आज तक चुनाव आयोग ने जो पहली सूची बाहर करी, आपकी पार्टी ने एक भी ऑब्जेक्शन नहीं लिया, कांग्रेस पार्टी ने एक भी ऑब्जेक्शन नहीं लिया। और आप बचाना किसको चाहते हो? जो बांग्लादेश से आकर मेरे बिहार के युवाओं की नौकरी खा जाते हैं, उनको बचाना चाहते हो? घुसपैठियों के वोट चाहिए तो बिहार की जनता आपको स्वीकार नहीं करेगी।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রশ্ন, S I R নিয়ে এত প্রশ্ন কেন? এটা তো আর প্রথমবার হচ্ছে না, নেহেরুই এই প্রক্রিয়া শুরু করেছিল, নিয়মিত এটা হয়। দু হাজার তিন সালের শেষবার হয়েছিল। অমিত শাহর অভিযোগ, একের পর এক নির্বাচনে হেরে হতাশ রাহুল বারবার দোষ দেন নির্বাচন কমিশনকে। আসলে বিহারে ভোটের হারের অজুহাত আগে থেকেই প্রস্তুত রাখছেন তিনি।
राहुल जी को भी कहना चाहता हूं, बंद करिए ये वोट बैंक की राजनीति। मतदाता शुद्धिकरण पहली बार नहीं हो रहा है। आपके परनाना जवाहरलाल नेहरू ने शुरू किया था और अंत में दो हज़ार तीन में हुआ, तब भी तब भी कोई विरोध नहीं था। अब आप चुनाव पे चुनाव हारते जाते हो, इसलिए पहले से ही बिहार चुनाव हारने का एक वजह लोगों को बता रहे हैं।
বিহারে ভোটার তালিকায় নাম সংযোজন ও বিয়োজন নিয়ে কাটাছেড়া চলছে। সংসদ ও সংসদের বাইরে তালিকা সংশোধন বাতিলের দাবিতে একজোট হয়ে লড়াই করছে bjp বিরোধী ইন্ডিয়া জোট।
যদিও কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভোট চুরির অভিযোগের জবাবও দিয়েছে নির্বাচন কমিশন। কর্ণাটক নিয়ে বিরোধী দলনেতার অনিয়মের অভিযোগ প্রসঙ্গে কড়া মনোভাব দেখিয়েছে কমিশন। কংগ্রেস সাংসদকে একটি চিঠিতে কমিশন বলেছে, তিনি যদি ভোটারদের নাম, ঠিকানা ও পরিচয় নিয়ে রিগিং এর অভিযোগ তুলে থাকেন, তাহলে তিনি যেন তাতে হলফ করে সত্যি বলছি বলে স্বাক্ষর করে দেন এবং অভিযোগের প্রমাণ দাখিল করেন। নইলে বিরোধী নেতা যেন তার অভিযোগ প্রত্যাহার করে নেন এবং জনতাকে বিভ্রান্ত না করেন। এবার প্রায় একই সুরে আক্রমণে নামে বিজেপিও। পদ্ম শিবিরের বক্তব্য, রাহুল যেসব অভিযোগ করছেন সেসব ভিত্তিহীন এবং ভুয়ো, পুরোটাই নির্বাচন কমিশনের ভাবমূর্তি নষ্টের চেষ্টা। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু বলছেন, রাহুল গান্ধী এবং তার টিম যে গবেষণা করছে পুরোটাই ভিত্তিহীন, এর কোনো অর্থ নেই, পুরোটাই নির্বাচন কমিশনকে বদনাম করার চেষ্টা।
In the similar way, whether it's Karnataka or anywhere, the claims made by Sri Rahul Gandhi and his team are completely bogus. They are targeting the Election Commission of India only to tarnish the image of the Election Commission of India.
রিজিজুর প্রশ্ন, ওরা যখনই হারে তখনই কমিশনকে দোষ দেয়, আসলে সবটাই করা হচ্ছে কমিশনের ভাবমূর্তি নষ্টের লক্ষ্যে।
When Congress party and its ally won majority of the seats in Lok Sabha, they were praising, they were happy. And then when they lost badly in Vidhan Sabha, then it has become problem for them.
এদিকে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য নির্বাচন কমিশনের ভাষায় রাহুলকে চ্যালেঞ্জ করেছেন। তার বক্তব্য, যে ভুয়ো ভোটারের দাবি বিরোধী দলনেতা করছেন সেই তালিকা হলফনামা আকারে কমিশনে জমা দিতে হবে তাকে, আর সেটা যদি না পারেন তাহলে বুঝতে হবে বিরোধী দলনেতা মিথ্যে কথা বলে দেশকে বিভ্রান্ত করছেন, মানুষের মনে সন্দেহের বীজ বপন করা হচ্ছে। এই ধরনের আচরণ গণতন্ত্রের জন্য ক্ষতিকারক। যদিও রাহুল গান্ধীর শেষ কথা ছিল, আজ আমরা যা তুলে ধরলাম তা নিঃসন্দেহ, তথ্যভিত্তিক এবং অস্বীকার করা অসম্ভব। যদি গণতন্ত্রকে বাঁচাতে হয় তবে এই ভোট চুরি বন্ধ করতেই হবে।
Exit polls, opinion polls saying one thing. You saw in the Haryana election, you saw in the Madhya Pradesh election, and then suddenly the result going in a completely different direction with massive, they don't attack me. They're very scared to attack me. They've not, they've not taken any action against me because they know that I'm talking the truth here. तो वो बोलते हैं, राइट, बट मेरे ऊपर अटैक नहीं कर रहे हैं, क्योंकि अगर मेरे ऊपर अटैक करते there'd be criminal procedure, everything on me. None of that is happening because they know it's true. They know this is bulletproof. They know.
Congress ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে অভিযোগপত্র দাখিল করেছে। রাহুল গান্ধীর এই অভিযোগ শুধু দু হাজার চব্বিশ সালের নিরিখে নয়, ভবিষ্যতের নির্বাচন এবং দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন তোলে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.